কখনো গাছা কখনো বাবা কখনো গাজা কখনো বাবা তো চলে না কখনো গাজা কখনো বাবা মদ ছাড়া তো চলে না নিশা এখন তুমি জীবন অতীতের কথা ভাবিনা যে তুমি আপন ছিলে দূরে সরে গিয়েছ করে দিয়েছ স্বার্থ খুঁজে বদলে গেছ নেশায় আপন করেছে নেশা তোমার মতো আমায় নষ্ট করেছে কখন গাজা কখনো বাবা মত তো চলে না নিশায়তনীতের কথা জীবন কখন কথা গা যা কখনো বাবা মত তো চলে না নিঃশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবিনা আমার গানের প্রতিটা সুরে তোমায় আমি খুঁজে যাই তুমি ছাড়া শূন্য লাগে হৃদয়ের নাই কার চোখে চোখ রেখে অভিমান বলে যাও ভালোবাসি বলে আজকার বুকেতে মাথা দাও তোমায় কেন পাই না খুঁজে আমার শহরটা শহরে আলো মাখো আধার দিয়ায় আমায় কখনো গাজা কখনো বাবা মদ তো চলে না নিশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না তোমার দেওয়া স্মৃতি ভুলতে নেশার জীবন ধরেছি তোমার চোখের হাসির জোয়ার আমার চোখে পানি কেমন করে তোমার স্মৃতি ভুলে থাকতে পারি আমি চাই না নেশা চাই না তোমায় আধার চেয়ে আলো চাই তাই তো তোমায় বলতে আমি নেশার নৌকা বে যাই তুমি সুখে আছো অন্য কারো তিন কখনো বা কখনো বাবা মন তো চলে না নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না আমি কেমন আমি যদি জানিতা আমার মতো একটা তুমি খুঁজে আলিতা আমার মতো একটা তুমি খুঁজে আনি